বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টেস্ট তৃতীয় দিন। দিনের শুরুতে জাকির হাসানের উইকেট, আটান্ন বলে বারো রানে পতন নাসিম শাহের পাতা ফাঁদে। উইকেট কিপার মোহাম্মদ রেজওয়ানের দারুণ ক্যাচ। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও ব্যর্থ। বিয়াল্লিশ বলে ষোলো রানে বোল্ড হয়ে ফেরেন খুররাম শেহজাদের বলে। এরপর ক্রিজে আসেন মমিনুল হক, খেলেন ক্লাসিক ইনিংস, ছিয়াত্তর বলে পঞ্চাশ রান পাঁচটি চারে। তাকেও ফেরান খুররাম শেহজাদ ক্লিন বোল্ডে। ক্রিজে আসেন অলরাউন্ডার সাকিব আল হাসান। কিছু বুঝে ওঠার আগেই তাকে ফেরান অভিষিক্ত উইকেট টেকার সাইয়েম আইয়ুব। এরপর ক্রিজে আসেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। তার দৃষ্টিনন্দন সব শটে টাইগারদের রানের চাকা সচল রাখেন। অপরদিকে সুপারম্যান ওপেনার সাদমানের ওপর টাইগারদের যত ভরসা শতকের দিকে তাকিয়ে, তবে কিছু বুঝে ওঠার আগেই তাকে ব্যক্তিগত একশো তিরাশি বলে তিরানব্বই রান বারোটি চারে বোল্ড করে ফেরান মোহাম্মদ আলী। সাত রানের শতক ছুঁতে না পারার আক্ষেপ। মুশফিকের সাথে জুটি বেঁধে সঙ্গ দিতে থাকেন আরেক ক্লাসিক ব্যাটার লিটন কুমার দাস। তার এক ওভারে ঝড়ো গতির আঠারো রান নাসিম শাহকে তুনোধুনো করে ক্যারিয়ারে সতেরোতম অর্ধশতক তুলে দ্রুত আটান্ন বলে বাহান্ন রান নিয়ে not out থেকে মাঠ ছাড়েন তার আরেক সতীর্থ মুশফিকুর রহিম। ব্যক্তিগত একশো বাইশ বলে পঞ্চান্ন রানের ইনিংস সাথে নিয়ে বাংলাদেশ তিনশো ষোলো পাঁচ উইকেটে বিরানব্বই ওভারে তৃতীয় দিনের খেলা শেষ করে চালকের আসনে বসে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.